আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব আম্বালা একটা এনজিও, সেই এনজিও একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে কি বলছে, আম্বালা ফাউন্ডেশন একটি অলাভজনক বিদেশি অনুদান মুক্ত সম্পূর্ণ আত্মনির্ভরশীল সংস্থা যা উনিশশো চুরানব্বই সালে প্রতিষ্ঠিত। এবং এই সংস্থার এখানে কি বলছে দেখেন, অত্র প্রতিষ্ঠানে ও অন্তর্ভুক্তিমূলক আর্থিক কার্যক্রম পরিচালনার জন্য জরুরি ভিত্তিতে নিম্নবর্ণিত যোগ্যতা ও শর্ত সাপেক্ষে বিভিন্ন পদে লোক তারা নিয়োগ করবে। এবং এ নিয়োগ পরীক্ষা কেন্দ্র কেবলমাত্র ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, খুলনা ও সিলেট বিভাগে অন্তর্ভুক্ত জেলাসমূহে প্রার্থীগণই অংশ নিতে পারবেন। উল্লিখিত পদের জন্য আগ্রহী প্রার্থীগণকে সরাসরি আবেদনপত্র সহ সরাসরি আবেদনপত্র সহ উপস্থিত হয়ে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে এখানে অনুরোধ করা হলো। তো এখানে দেখেন আপনার পাঁচটি পদে লোক নিবে। প্রথম নম্বরের যে পদ জোনাল ম্যানেজার, এখানে তারা দুইজন লোক নিবে, অভিজ্ঞ দুইজন জোনাল ম্যানেজার লোক নিয়োগ দিবে। এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর, বয়স আটচল্লিশ বছর এবং আপনি সর্বসাকুল্যে আপনার ষাট হাজার ষাট হাজার নয়শত চৌত্রিশ টাকা বেতন পাবেন। এছাড়া অন্যান্য যে সুযোগ সুবিধা আছে সেগুলো আপনার প্রাপ্য হবেন। এবং আপনাকে মাইক্রোফিন্যান্স কার্যক্রমে সর্বমোট আপনার আট বছর অভিজ্ঞতা থাকতে হবে এই পদের জন্য। এবং দুই নম্বরে যে পদ এলাকা ব্যবস্থাপক, এখানে পাঁচজন অভিজ্ঞ এরিয়া এরিয়া ম্যানেজার তারা নিয়োগ দিবে এবং স্নাতক বা স্নাতকোত্তর পাশ হতে হবে, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর এবং সর্বসাকুল্যে আপনি তিপ্পান্ন হাজার চারশো চল্লিশ টাকা বেতন পাবেন। এছাড়াও আপনারা অন্যান্য যে সুযোগ সুবিধা আছে সেগুলো আপনার প্রাপ্য হবেন। এবং এই পদের জন্য আপনার ছয় বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বরের যে পদ শাখা ব্যবস্থাপক, এখানে তারা তিরিশ জন লোক নিয়োগ দিবে এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর পাশ, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত এবং সর্বসাকুল্যে আপনি একচল্লিশ হাজার সাতশো ষাট টাকা বেতন পাবেন। এছাড়া অন্যান্য যে সুযোগ সুবিধা আছে সেগুলো আপনি প্রাপ্য হবেন এবং আপনার দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বরে যে পদ সহকারী হিসাবরক্ষক এন্ড এমআইএস অফিসার, এখানে আপনাদের পঞ্চাশ জন লোক নিয়োগ দিবে এবং বাণিজ্যিক বিভাগ থেকে স্নাতক বা স্নাতকোত্তর পাস এবং অ্যাকাউন্টিং, ফিনান্স বা বিকম বা এমকম, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর পর্যন্ত এবং প্রশিক্ষণকাল এক মাস এবং মাসে পঞ্চাশ হাজার পাঁচ হাজার টাকা হারে ভাতা প্রদান করা হবে এবং সকল সফলভাবে প্রশিক্ষণ শেষ হওয়ার পর সংস্থার নিয়ম অনুযায়ী আপনি চৌত্রিশ হাজার আট টাকা বেতন পাবেন। এছাড়া অন্যান্য যে সুযোগ সুবিধা আছে সেগুলো আপনি প্রাপ্য হবেন। ক্রেডিট অফিসার অনভিজ্ঞ দুইশো জন লোক নিয়োগ দিবে এবং এই পদের জন্য স্নাতকোত্তর বা স্নাতক বা স্নাতকোত্তর পাস, বয়স বত্রিশ বছর পর্যন্ত এবং এক মাস প্রশিক্ষণকালে আপনি মাসিক পাঁচ হাজার টাকা ভাতা পাবেন। এছাড়া শিক্ষানবিশকাল শেষ হওয়ার পর সর্বসাকুল্যে আপনি উনত্রিশ হাজার চারশো সাতচল্লিশ টাকা বেতন পাবেন। এছাড়া অন্যান্য যে সুযোগ সুবিধা আছে সেগুলো আপনি প্রাপ্য হবেন।
তো এই পাঁচটি পদে আবেদন করার জন্য আপনাকে আরও কিছু বিষয় দিয়ে অবশ্যই জানতে হবে, যেমন আবেদনকারীদের আম্বালা কর্ম এলাকায় বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে এবং প্রার্থীদের কম্পিউটার পরিচালনা অভিজ্ঞতা অগ্রাধিকার দেওয়া হবে এবং প্রার্থীদের বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল চালানো বাধ্যতামূলক। সকল পদে শিক্ষানবিশকাল ছয় মাস এবং বছরের বৈশাখী ভাতা সহ তিনটি উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সুবিধা, কর্মী কল্যাণ ফান্ড, বার্ষিক ইনক্রিমেন্ট, এম এলপিআর, সাপ্তাহিক ছুটি দুই দিন, অর্জিত ছুটি এবং নির্দিষ্ট মেয়াদ পূর্তিতে চাকরিকাল শেষে পেনশন সুবিধা আপনাকে তারা প্রদান করবে। মাঠ পর্যায়ে তিন, চার ও পাঁচ নং পদে পুরুষ প্রার্থীদের বিনা খরচে একক আবাসন সুবিধা প্রদান করবে এবং নারী কর্মীদের ক্ষেত্রে বেতন অতিরিক্ত এক হাজার টাকা এবং এলাকা ব্যবস্থাপক পদে পনেরোশো টাকা, জোনাল ম্যানেজার পদে দুই হাজার টাকা বেতন অতিরিক্ত আবাসন ভাতা তারা প্রদান করবে। এবং আগ্রহী প্রার্থীগণকে নির্বাহী পরিচালক বরাবর আবেদন, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, মার্কশিট ও এখানে সার্টিফিকেট ও অভিজ্ঞতা সনদপত্র, বর্তমানে কর্মরত যে কোনো প্রমাণপত্রের কপি, জাতীয় পরিচয়পত্র বাধ্যতামূলক, এক নং ফার্স্ট এক কপি পাসপোর্ট সাইজের ছবি সহ সরাসরি উপস্থিত হয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করত নিম্ন শিডিউল অনুযায়ী নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য তারা বলতেছে। এবং এখানে এক, দুই, তিন, পাঁচ, চার ও পাঁচ নং পদ আগামী উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ আটটা থেকে দশ ঘটিকা সরকারি জামিল আইনুল আকন্দ উচ্চ বিদ্যালয়, Khilji road, block B, Shyamoli, Mohammadpur, Dhaka বারোশো সাত, আশা টাওয়ারের পিছনে মাঠের দক্ষিণ পাশে উপস্থিত হয় আপনার পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য তারা বলতেছে। শর্তাবলী, আপনি যদি এই পদগুলোতে আবেদন করতে চান আপনাকে আরও কিছু বিষয় জানতে হবে, যেমন সাক্ষাৎকারের সময় সকল সনদপত্রের মূল কপি দেখাতে হবে, চাকরিতে যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী জোনাল ম্যানেজার, এলাকা ব্যবস্থাপক, শাখা ব্যবস্থাপক সহ হিসাবরক্ষক এর এমআইএস অফিসার পদে পঁচিশ হাজার টাকা, ক্রেডিট অফিসার পদে বিশ হাজার টাকা, যা লভ্যাংশ সহ ফেরতযোগ্য আবার জামানত প্রদান করতে হবে এবং জামিনদারের এমআইসিআর ক্রস ব্যাংক চেক জমা দিতে হবে এবং সকল পদের জন্য পরীক্ষা রেজিস্ট্রেশন ফি বাবদ দুশো টাকা অফেরতযোগ্য জমা দিয়ে রেজিস্ট্রেশন করে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য বলা হলো। এবং উল্লেখ্য, প্রার্থী জাতীয় পরিচয়পত্র, স্থায়ী ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, তথ্য গোপন বা নকল সনদ দিয়ে সংস্থার নিয়োগ পেলে পরবর্তীতে ধরা পড়লে তা ধরা পড়া মাত্র নিয়োগ বাতিল করা হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই অবশ্যই প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরি খবর করবে অবশ্যই আমার চ্যানেল ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।